আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজের কিতাব, এবং নিয়ে চলে আসলাম আদি ও আসল নাফায়েল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজের কিতাব, এবং নিয়ে চলে আসলাম আদি নাফায়েল খালায়েক আমলিয়াত তাবিজের কিতাব।
বন্ধুগণ, এই কিতাব দুটি অনেক প্রাচীন এবং অনেক পুরাতন, সম্পূর্ণ ইসলামিক কিতাব।
বন্ধুগণ, এই কিতাব দুটি অনেক প্রাচীন এবং অনেক পুরাতন, সম্পূর্ণ ইসলামিক কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা সহ প্রেম, ভালোবাসা সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা সহ প্রেম, ভালোবাসা সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
যেমন বন্ধুগণ পেয়ে যাচ্ছেন অপরের অপরকে হাঁটিয়ে নিজের প্রেমে কোনো মেয়েকে আকৃষ্ট করা বা পাগল করার কাজ, বশীকরণ তদবির, আত্মবাঘিনী অহংকারী নারীকে বশ্যতা স্বীকার করানোর তদবির, দূরে বসে আমলের জোরে যে কোনো মেয়েকে, যে কোনো মাসুককে কাছে আনার তদবির, এরপরে পুরুষ রমণীকে বশীকরণ, অর্থাৎ যে কোনো ছেলেকে বশীকরণ করার বাধ্য করার কাজ রয়েছে।
যেমন বন্ধুগণ পেয়ে যাচ্ছেন অপরের অপরকে হাঁটিয়ে নিজের প্রেমে কোনো মেয়েকে আকৃষ্ট করা বা পাগল করার কাজ, বশীকরণ তদবির, আত্মবাঘিনী অহংকারী নারীকে বশ্যতা স্বীকার করানোর তদবির, দূরে বসে আমলের জোরে যে কোনো মেয়েকে, যে কোনো মাসুককে কাছে আনার তদবির, এরপরে পুরুষ রমণীকে বশীকরণ, অর্থাৎ যে কোনো ছেলেকে বশীকরণ করার বাধ্য করার কাজ রয়েছে।
ডিমের উপরে লেখা বশীকরণ, মেয়ের চলাফেরার রাস্তায় তাবিজ পুঁতে বশীকরণ, মাটির খোঁড়ার উপরে বশীকরণ, ঠিক আছে।
ডিমের উপরে লেখা বশীকরণ, মেয়ের চলাফেরার রাস্তায় তাবিজ পুঁতে বশীকরণ, মাটির খোঁড়ার উপরে বশীকরণ, ঠিক আছে।
তো বন্ধুগণ, এই যে দেখেন অরিজিনাল কিতাবের কাজের দৃশ্য, এরকম আপনারা কাজ পেয়ে যাবেন।
তো বন্ধুগণ, এই যে দেখেন অরিজিনাল কিতাবের কাজের দৃশ্য, এরকম আপনারা কাজ পেয়ে যাবেন।
এটা বহু প্রাচীন কিতাব।
এটা বহু প্রাচীন কিতাব।
এছাড়াও এই কিতাবের মধ্যে আপনি নির্দোষ মানুষের যে তাকে ফিরিয়ে আনার কাজ পেয়ে যাবেন।
এছাড়াও এই কিতাবের মধ্যে আপনি নির্দোষ মানুষের যে তাকে ফিরিয়ে আনার কাজ পেয়ে যাবেন।
তাবিজের সাহায্যে গায়েবী ব্যক্তি বা জীবন্ত ব্যক্তি বা চুরি করা বস্তু কোথায় আছে জানতে পারবেন, ঠিক আছে।
তাবিজের সাহায্যে গায়েবী ব্যক্তি বা জীবন্ত ব্যক্তি বা চুরি করা বস্তু কোথায় আছে জানতে পারবেন, ঠিক আছে।
তো বহু প্রাচীন একটি কিতাব, এই কিতাবটি অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
তো বহু প্রাচীন একটি কিতাব, এই কিতাবটি অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
বন্ধুগণ, এখন দেখাবো আদি ও আসল নাফায়েল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব।
বন্ধুগণ, এখন দেখাবো আদি ও আসল নাফায়েল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব।
এই কিতাবের মধ্যে বন্ধুগণ আপনি পেয়ে যাবেন, আমি যদি দেখাই আপনাদেরকে
এই কিতাবের মধ্যে বন্ধুগণ আপনি পেয়ে যাবেন, আমি যদি দেখাই আপনাদেরকে
যে তাবিজ লেখার কিভাবে আপনি তাবিজ লিখবেন, দোয়া, ইজাজতপত্র, পালনীয় বিষয়সমূহ, তাবিজ লেখার নিয়ম এবং পদ্ধতি।
যে তাবিজ লেখার কিভাবে আপনি তাবিজ লিখবেন, দোয়া, ইজাজত পত্র, পালনীয় বিষয়সমূহ, তাবিজ লেখার নিয়ম এবং পদ্ধতি।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন সূচিপত্র, আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত, কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরার ফজিলত, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন সূচিপত্র, আল্লাহ নিরানব্বইটি নামের ফজিলত, কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরার ফজিলত, ঠিক আছে।
বন্ধুগণ, এরপরে আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, বশীকরণ করা, বিচ্ছেদ করা, যে কোনো সমস্যার সমাধান আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বন্ধুগণ, এরপরে আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, বশীকরণ করা, বিচ্ছেদ করা, যে কোনো সমস্যার সমাধান আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে কাজগুলো দেখেন।
এই যে কাজগুলো দেখেন।
তো যারা এই কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা এই কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।